জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। রাইসির দেহরক্ষীকে নিয়ে রহস্য দানা বাঁধছে। জানাবো গাজা মিশর সীমান্তের ফিলাডেলফি করিডোর দখলে নিল ইসরায়েল। এদিকে গাজাবাসীকে সমর্থন করে আপনারা ইতিহাসের সঠিক পথে অবস্থান নিয়েছেন বলছে ইরানের সর্বোচ্চ নেতা। আরও থাকছে জাতিসংঘের দোহা বৈঠকে অংশ নিতে প্রস্তুত তালেবান। জানাবো রাফায় হামলা বন্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া প্রস্তাব ভারসাম্যহীন বলছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ব্রাজিল। রাইসির দেহরক্ষীকে নিয়ে রহস্য দানা বাঁধছে। ইরানের সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এখনও রহস্যের জন্ম দিয়ে যাচ্ছে। ওই ঘটনায় প্রায় দশ দিন হয়ে গেল, কেন এবং কিভাবে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা কোনো কিছুই জল্পনা কল্পনার বাইরে নয়। কিন্তু আসলে সেদিন কি ঘটেছিল তার রহস্যই আবৃত রয়েছে। তবে ওই দিনের ঘটনায় রাইসির দেহরক্ষীর আচরণও হেলিকপ্টারের পাইলটদের কল রেকর্ড প্রকাশ্যে এসেছে। গেল উনিশ মে রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর প্রাথমিক রিপোর্টে বলা হয়েছিল আহরির সংখ্যা ছিল নয় জন। তাদের মধ্যে দুজন দেহরক্ষীও ছিলেন। অনেক খোঁজাখুঁজির পর যখন রাইসির হেলিকপ্টার খুঁজে পায় উদ্ধারকারীরা, তখন আটজনের মরদেহ উদ্ধার করা হয়। দ্বিতীয় আরেকজন দেহরক্ষীর মরদেহ খুঁজে পায়নি উদ্ধারকারীরা। এ নিয়ে রহস্য দানা বাঁধলে আসল সত্য উদ্ঘাটন করে সোশ্যাল মিডিয়া। টাইম ম্যাগাজিন এক প্রতিবেদনে জানায়, রাইসির মৃত্যুর চার দিন পর দ্বিতীয় দেহরক্ষীকে নিয়ে তৈরি হওয়া রহস্যের উন্মোচন ঘটে। এদিন সোশ্যাল মিডিয়ার এক পোস্টে রাইসির শেষকৃত্য অনুষ্ঠানে ওই দেহরক্ষী জাবেদ মাহরাবলকে দেখা যায়। জানা যায়, একেবারে শেষ মুহূর্তে জাবেদের বস মেহেদি মোসাবি তাকে রাইসির হেলিকপ্টার থেকে নেমে যেতে বলেন, আর তাই সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলেন জাবেদ। কিন্তু রহস্য বাড়ছে মোসাবিকে নিয়ে। হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনার পর মোসাবির বাবা ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, তার ছেলে জানত সে ফিরবে না। তিনি বলেন, আমার ছেলে ওই সফরের আগের রাতে বাসায় এসেছিল, বিদায় জানিয়ে গাড়িতে ওঠে, কিন্তু কিছুক্ষণ ফিরে এসে বিশ মিনিট অবস্থান করে, আবার গাড়িতে উঠে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে দশ মিনিট ছিল মোসাবে। তৃতীয়বার ফিরে এসে বাবা মায়ের পায়ে চুমু খান রাইসির এই দেহরক্ষী। মোসাবির বাবার ভাষায় ছেলে যে আর ফিরবে না তখনই বুঝে গিয়েছিলেন। এই দেহরক্ষীরা ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য। এই বাহিনীর বিশেষ ইউনিট সেপা আনসার আল মাহাদি ইরানের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকে। এমনকি তাদের কাছে সিকিউর কমিউনিকেশনের ফোন থাকে, সেগুলো আবার লোকেশন ট্র্যাকার হিসেবে ব্যবহার হয়ে থাকে। মোসাবের কাছে এমন একটি ফোন থাকার কথা ছিল, কিন্তু তারপরও রাইসি সহ অন্যদের খুঁজে বের করতে ষোলো ঘন্টা লেগে যায়। তবে রাইসির জানাজায় যে দৃশ্য দেখা গেছে তাতে ইরানের শীর্ষ নেতৃত্ব সেপাহকে সন্দেহের দৃষ্টিতে দেখে না বলেই মনে হয়েছে। কেননা এদিন ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির পেছনে দাঁড়ানো ব্যক্তিদের মধ্যেই দুই তৃতীয়াংশ ছিল সেপার দেহরক্ষী। গাজা মিশর সীমান্তের ফিলাডেলফি করিডোর দখলে নিল ইসরায়েল। ফিলাডেলফি করিডোর নামে পরিচিত গাজা ও মিশরের অভিন্ন সীমান্তের একটি কৌশলগত অঞ্চল দখলে নিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। বুধবার উনত্রিশ মে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন আইডিএফ মুখপাত্র rear admiral Daniel Hagari. I D F মুখপাত্র বলেন, গাজায় অস্ত্র পাচারের জন্য হামাসের ব্যবহৃত প্রায় বিশটি টানেল পাওয়া গেছে। আইডিএফের এ দাবি অস্বীকার করা এক সূত্রের বরাত দিয়ে মিশরি টিভি বলেছে, ইসরায়েল দক্ষিণ গাজার রাফা শহরে তাদের সামরিক অভিযানকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করছে। বুধবার রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি বলেন, সাম্প্রতিক দিনগুলোতে তাদের সেনারা মিশর গাজা সীমান্তের ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণে নিয়েছে। হ্যাগারি এ করিডোরকে হামাসের লাইফলাইন আখ্যা দিয়ে বলেন, এ পথ দিয়ে তারা হামাস নিয়মিত গাজা উপত্যকায় অস্ত্র পাচার করে। তিনি আরও জানান, তাদের সেনারা এই এলাকায় পাওয়া টানেলগুলো তদন্ত করে দেখছে। পরে এক সংবাদ সম্মেলনে হ্যাগারি জানান, তিনি নিশ্চিত নন যে তাদের পাওয়া টানেলগুলো মিশরের সঙ্গে সংযুক্ত কিনা। ফিলাডেলফি করিডোর এক রাফার জোন যা প্রায় একশো মিটার প্রশস্ত। করিডোরটি মিশরের সঙ্গে সংযুক্ত গাজার তেরো কিলোমিটার পাশ দিয়ে চলে গেছে। এর আগে মিশর বলেছিল যে তারা আন্তঃসীমান্ত টানেল ধ্বংস করে দিয়েছে, যার ফলে যে কোনো অস্ত্র চোরাচালান অসম্ভব। প্রায় তিন সপ্তাহ আগে হামাসের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেয়। এরপর থেকেই মিশরের মধ্যে ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েছে। গাজাবাসীকে সমর্থন করে আপনারা ইতিহাসের সঠিক পথে অবস্থান নিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভের ভূয়সী প্রশংসা করেছেন। ফিলিস্তিনপন্থী এসব শিক্ষার্থীদের উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে তিনি বলেছেন, গাজার অসহায় মানুষের পক্ষ অবলম্বন করে আপনারা ইতিহাসের সঠিক পথে অবস্থান নিয়েছেন। চিঠিতে তিনি আমেরিকান বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভের প্রতি সংহতি প্রকাশ করে তাদেরকে প্রতিরোধ ফ্রন্টের অংশ বলে মন্তব্য করেন। ইরানের সর্বোচ্চ নেতা স্পর্শকাতর পশ্চিম এশিয়ার বিদ্যমান পরিস্থিতি ও ভাগ্য পরিবর্তনের উপর গুরুত্ব আরোপ করেন। গত পঁচিশ মে লিখিত আয়াতুল্লাহ উজমা খামেনির চিঠির বিষয়বস্তু আজ বৃহস্পতিবার সকালে প্রকাশিত হয়েছে। এতে মার্কিন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলা হয়েছে, বর্তমান গাজা উপত্যকার যে ইতিহাস রচিত হচ্ছে, আপনারা তার সঠিক পক্ষে অবস্থান নিয়েছেন। আপনারা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রতিরোধ যুদ্ধের অংশে পরিণত হয়েছেন। নির্দয় কসাই ইসরায়েলকে প্রকাশ্যে সহযোগিতাকারী আপনাদের সরকারের নিপীড়ন ও দমন অভিযান উপেক্ষা করে আপনারা মর্যাদাপূর্ণ সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। ইরানের সর্বোচ্চ নেতার চিঠিতে বলা হয়েছে, আপনাদের এই অনুভূতি বুকে ধারণ করে আপনাদের দেশ থেকে বহুদূরে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা বহু বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। গত সাত দশকের বেশি সময় ধরে ইহুদিবাদী নামক একদল গুন্ডার নেটওয়ার্ক ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে নির্যাতন ও নিপীড়ন চালিয়ে আসছে, তার অবসান ঘটানোর এই সংগ্রামের লক্ষ্য। আজ আপনারা গাজায় যে জাতিগত শুদ্ধি অভিযান দেখতে পাচ্ছেন তা বহু দশক আগে শুরু হয়েছে। আয়াতুল্লাহ উজমা খামেনি তার চিঠির শেষাংশে লিখেছেন, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে নির্যাতন করো না এবং নির্যাতিত হয় না বলে যে আহ্বান জানানো হয়েছে, তাতে উজ্জীবিত হয়ে ফিলিস্তিনের প্রতিরোধ ফ্রন্ট গঠিত হয়েছে।
আর প্রতিরোধ যোদ্ধারা ঐশী বাণী বুকে ধারণ করে সংগ্রাম করছে বলে তাদের বিজয় অনিবার্য। ইরানের সর্বোচ্চ নেতা মার্কিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পবিত্র কোরআনের সঙ্গে পরিচিত হওয়ার আহ্বান জানিয়ে তার চিঠি শেষ করেছেন। জাতিসংঘের দোহা বৈঠকে অংশ নিতে প্রস্তুত তালেবান। আফগানিস্তানের তালেবান শাসকরা জুন মাসের তিরিশ তারিখে দোহায় জাতিসংঘ আয়োজিত বৈঠকে যোগ দেওয়ার ব্যাপারে তাদের ইচ্ছা প্রকাশ করেছেন। এই বৈঠকের লক্ষ্য হচ্ছে বহু সংকটের সম্মুখীন এ দেশটির সাথে বিশ্বের সম্পৃক্ততাতে সহায়তা করা এবং সমন্বয় সাধন করা। বুধবারে এই ঘোষণার এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের এক ঊর্ধ্বতন কূটনীতিক কাবুল সফর করেন এবং বর্তমান এই কর্তৃপক্ষকে আফগানিস্তান বিষয়ক বিশেষ দূতদের এই দুদিনব্যাপী সম্মেলনে যোগ দিতে অগ্রিম আমন্ত্রণ জানান। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আফগানিস্তানের সাথে আরও একত্রিত হয়ে সমন্বয়ের সাথে এবং কাঠামোর মধ্য দিয়ে যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে এই প্রক্রিয়া দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু করেন। তারপর থেকে কাতারের রাজধানীতে আফগানিস্তানকে কেন্দ্র করে এটি হবে তৃতীয় আন্তর্জাতিক আয়োজন। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক পদস্থ কর্মকর্তা জাকির জালালি আফগান রাজধানীতে তার অন্তদস্থদের উদ্দেশ্যে দেয়া মূল ভাষণে বলেন, দোহায় ইসলামিক আমিরাতের প্রতিনিধিরা মূল আলোচনায় অংশ নেবেন। মন্ত্রণালয়ের এক মুখপাত্র বুধবার এক্সে তার বিস্তারিত মন্তব্য পোস্ট করেন। জালালি বলেন, দোহা তিন বৈঠকে অংশগ্রহণের বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত পরে ঘোষণা করা হবে। আগের দুটি বৈঠকে যোগ না দেওয়া তালেবানের সিদ্ধান্তকে তিনি এই বলে সমর্থন করেন যে কাবুলের জন্য কোনো রকম প্রতীক অংশগ্রহণ হতো অনর্থক, কারণ আয়োজকরা আলোচ্য সূচি সম্পর্কে আপত্তি নিরসন করতে এবং শর্ত মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছিল। রাফায় হামলা বন্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া প্রস্তাব ভারসাম্যহীন বলছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি হামলা বন্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যে খসড়া প্রস্তাব উপস্থাপন করেছে আলজেরিয়া, তা ভারসাম্যহীন বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সদস্যদের কাছে রাফায় ইসরায়েলি হামলার সমাপ্তি এবং একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে খসড়া প্রস্তাবটি পেশ করেছে আলজেরিয়া। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে গত সপ্তাহে দখলদার ইসরায়েলকে অবিলম্বে রাফায় যুদ্ধবন্ধ এবং অন্য যে কোনো পদক্ষেপ বন্ধ করার নির্দেশ দেয়। এর প্রেক্ষাপটে খসড়া প্রস্তাবটি তৈরি করা হয়েছে। প্রস্তাবটি নিয়ে হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি স্পষ্ট, যুক্তরাষ্ট্র এখনও খসড়াটি পর্যালোচনা করছে, তবে প্রকাশ্যে এর বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে না। তবে আমরা মনে করি এটি ভারসাম্যহীন আর এটি খুবই সাধারণ সত্য তুলে ধরতে ব্যর্থ হয়েছে, আর এই কারণে আমরা আগের প্রস্তাবগুলোতে আপত্তি জানিয়েছি। এই প্রস্তাবে উল্লেখ নেই হামাস এই সংঘাতের জন্য দায়ী। রাফা যুদ্ধ আগামীকাল শেষ হতে পারে যদি হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার সঠিক কাজটি করেন এবং যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য এই চুক্তির সম্মত হন। আন্তর্জাতিক বিচার আদালতের নির্দেশ উপেক্ষা করে রাফা শহরে হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। তারা গত রোববার ছাব্বিশ মে রাফার একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায়। এতে তেইশ শিশু এবং নারী ও বয়োবৃদ্ধ সহ কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হন আর আহত হন দুইশো জনের বেশি।
ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ব্রাজিল। ইসরায়েল থেকে নিজেদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে ব্রাজিল। বুধবার প্রজ্ঞাপন জারি করে আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেয় প্রেসিডেন্ট লুলা দি সিলভার সরকার। আল জাজিরা ও এপির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল থেকে রাষ্ট্রদূত ফেডেরিকে প্রত্যাহারের ঘোষণা দেয় ব্রাজিল। তাকে সুইজারল্যান্ডের জেনেভায় বদলি করা হয়েছে। আরও বলা হয়, ফেডেরিকে জেনেভায় জাতিসংঘের ব্রাজিলের স্থায়ী মিশনে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত বছর গাজার অভিযানের নামে গত বছর গাজায় অভিযানের নামে নির্বিচার হামলা শুরু করেছে ইসরায়েল। এ হামলায় এখন পর্যন্ত ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও হাজার মানুষ। হতাহতের মধ্যে হামাসের যোদ্ধা নগণ্য, প্রায় সবারই সাধারণ নাগরিক। তাদের মধ্যে নারী ও শিশুরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংস হয়ে গেছে সত্তর শতাংশের বেশি ঘরবাড়ি। বিষয়টি ব্রাজিলের প্রেসিডেন্ট লুলাকে নাড়া দেয়। তিনি শুরু থেকেই এর বিরোধিতা করে আসছেন। বিভিন্ন সময়ে দেওয়া বক্তব্যে তিনি এই অভিযানের সমালোচনা করেছেন। গেল ফেব্রুয়ারিতে গাজায় চলমান ইসরায়েলি অভিযানকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ইহুদি নিধনের সঙ্গে তুলনা করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দি সিলভা। ব্রাজিলের এ ধরনের সমালোচনা ভালোভাবে নিতে পারেননি ইসরায়েল। এর জেরে ইসরায়েলে নিযুক্ত ব্রাজিলিয়ান রাষ্ট্রদূতকে তলব করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ। পশ্চিম জেরুজালেম অবস্থিত ন্যাশনাল হলোকাস্ট মিউজিয়ামে ডেকে তাকে তিরস্কার করা হয়। মূলত তখন থেকেই দুই দেশের মধ্যকার সম্পর্ক ফাটল ধরতে থাকে। এর ধারাবাহিকতায় ব্রাজিল এই পদক্ষেপ নিল। তবে ইসরায়েল পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ বিষয়ে ব্রাজিল সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বার্তা পাওয়া যায়নি। তারা সংবাদ মাধ্যমে বিষয়টি জেনেছে। এরপরই আজ বৃহস্পতিবার বৈঠকের জন্য ব্রাজিলের চার্জ the অ্যাফেয়ার্সে মন্ত্রণালয়ে হাজির হওয়ার জন্য তলব করা হয়েছে।